আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা ও গুণগান আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে সালাতুল জুমা আদায় করার পরে জুমার খুতবা অনুবাদ এবং বিশ্লেষণমূলক এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা রব্বুল আলামিনের দরবারে অবনত মস্তকে কালিমাত শুকর তথা কৃতজ্ঞতা বাণী উচ্চারণ করি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। প্রাণপ্রিয় উপস্থিতি, সমেত সাথী বন্ধুগণ, আজকে কিছুক্ষণ পূর্বে আমরা আরবি ভাষায় যে খুতবা শুনলাম সেটারই আমরা সংক্ষিপ্ত অনুবাদ এবং বিশ্লেষণ পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় উপস্থিত সাথী বন্ধুগণ, সম্মানিত খতিব সাহেব প্রথমে যথারীতি আল্লাহ তাআলার প্রশংসা, অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পেশ করার পরে মুসলিম উম্মাকে তাকওয়া তথা আল্লাহ ভীতি অর্জনের জন্য উপদেশ দিয়েছেন। কেননা দুনিয়া এবং আখিরাতের সর্বময় কল্যাণ সন্নিহিত রয়েছে তাকওয়া বা আল্লাহ ভীতির মধ্যেই। এটাই মুমিন জীবনের সফলতা অর্জনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম। আল্লাহ ভীতি বা তাকওয়া এটি একজন মুমিনের জীবনের শ্রেষ্ঠ অলঙ্কার। তাই আমাদের সকলেরই আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলা উচিত। এ সংক্রান্ত বেশ কিছু আয়াত এবং হাদিস তিনি উল্লেখ করেছেন। তো সাথী বন্ধুগণ, এরপরে সম্মানিত খতিব সাহেব আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকে কথা বলেছেন, আর সেই টপিকটি হলো বিররুল ওয়ালিদাইন বা পিতামাতার সাথে সদাচরণ করা। প্রিয় বন্ধুগণ, তিনি কোরআনে কারীমের একাধিক আয়াত এবং হাদিস উল্লেখ করে এই বিষয়টি অত্যন্ত চমৎকারভাবে ফুটিয়ে তুলেছেন। তো আমরা সেই বিষয়টি এখন জানার চেষ্টা করি। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এ মর্মে একাধিক নির্দেশ দিয়েছেন। তো সন্তানের জন্যে পিতামাতার উপরে যে হক রয়েছে সেগুলো পালন করা অপরিহার্য ফরজ। পিতামাতার প্রতি যে সকল হক রয়েছে সন্তানের, সেগুলো সন্তানের জন্য পালন করা ফরজ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এ কারণে আমরা কোরআনে কারীমের মধ্যে দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর ইবাদত করার নির্দেশ দেওয়ার পাশাপাশি এটার সাথে যুক্ত করে দিয়েছেন পিতামাতার সাথে সুন্দর ব্যবহার বা সদাচরণ করার বিষয়টি। আল্লাহ তাআলা সূরা আহকাফের 15 নম্বর আয়াতে ইরশাদ করছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, যে আমি মানুষকে এ মর্মে নির্দেশ দিয়েছি যে তারা যেন তাদের পিতামাতার প্রতি সদাচরণ করে, সুন্দর ব্যবহার করে। আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, অর্থ প্রায় কাছাকাছি, যে সুন্দর আচরণ, সুন্দর কথা। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন যে আমি মানুষকে এই মর্মে নির্দেশ দিয়েছি যে তারা যেন পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করে বা সুন্দর আচরণ করে। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ এটার ব্যাখ্যায় বলেছেন যে আল্লাহ তাআলা এখানে সুন্দর আচরণের কথা বলেছেন, তো এখানে উদ্দেশ্য মূলত সৌন্দর্যের যত প্রকার রয়েছে সবকিছুই এর অন্তর্ভুক্ত। মানে পিতামাতার সাথে সৌন্দর্যের যত প্রকার হতে পারে পিতামাতার জন্য সেগুলো করতে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন। যেমন কথা বললে যেন আমরা সুন্দরভাবে কথা বলি, তাদেরকে পোশাক দিলে যেন আমরা সুন্দর পোশাক দেই, তাদের সেবা করলে যেন আমরা খুব ভালোভাবে তাদের সেবা করি। প্রিয় বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে সাআলতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, যে আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম যে কোন আমলটি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে পছন্দনীয়। অসংখ্য আমল রয়েছে, তাই না? তো স্বাভাবিকভাবেই প্রবীণ সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন যে শত শত আমল রয়েছে, কিন্তু এই সকল আমলের মধ্যে সবচেয়ে প্রিয় আমল কোনটা যেটা রব্বুল আলামিন খুব বেশি ভালোবাসেন, খুব বেশি পছন্দ করেন? তিনি বললেন as-সালাতু আলা ওয়াক্তিহা, যথাসময়ে সালাত আদায় করা। সালাতের নির্দিষ্ট সময় আছে, আছে না নাই? প্রত্যেক ওয়াক্তের নির্দিষ্ট সময় রয়েছে, সে সময়ের ভিতরে সালাত আদায় করা। অন্য বর্ণনা আসছে ফি আউয়ালি ওয়াক্তিহা, মানে প্রথম ওয়াক্তে সালাত আদায় করা। তিনি এরপরে জিজ্ঞাসা করলেন যে এরপরের কোন আমলটি আল্লাহর কাছে অধিক পছন্দনীয়? তিনি বললেন বিররুল ওয়ালিদাইন, বা পিতামাতার প্রতি সদাচরণ করা, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা।
এরপরে তিনি বললেন যে এরপরে কোনটি আমল আল্লাহ তাআলার কাছে অধিক পছন্দনীয়? তিনি বললেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করা। তো আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি আরো যদি জিজ্ঞাসা করতাম হয়তোবা তিনি আরো বলতেন। তিনি এখানে তিনবার প্রশ্ন করেছেন যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? প্রথমে কি বলেছেন? যথাসময়ে সালাত আদায় করা। দুই নম্বরে তিনি কি বলেছেন? বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করা। তিন নম্বরে তিনি কি বলেছেন? আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ বা যুদ্ধ করা। প্রিয় বন্ধুগণ, এরপরে সমেত খতিব সাহেব আরেকটি হাদিস বর্ণনা করেছেন, যে হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়েছে। তিনি বলছেন যে এক সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অনুমতি চাইলেন যে আল্লাহ নবী, আমাকে আপনি জিহাদে যাওয়ার অনুমতি দেন, আমি জিহাদে যেতে চাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করলেন যে তোমার বাবা মা কি জীবিত আছে? তিনি বললেন যে হ্যাঁ, জীবিত আছে। তখন তাকে তিনি বললেন ফাফিহিমা জাহেদ, তুমি জিহাদটা তোমার পিতামাতার ক্ষেত্রেই করো, অর্থাৎ পিতামাতার সাথে সর্বোচ্চ সুন্দর আচরণ করে তাদের সেবা শুশ্রূষা করে তুমি তাদেরকে খুশি করো, এতেই তুমি জিহাদের মর্যাদা লাভ করবে। তাহলে এই হাদিস থেকে যেটা বোঝা গেল যে জিহাদের থেকেও অধিক মর্যাদা সম্পন্ন আমল হচ্ছে পিতামাতার সাথে সদাচরণ করা। প্রিয় বন্ধুগণ, এখন পিতামাতার সাথে আমরা সদাচরণ করব, তাদের সাথে ভালো ব্যবহার করব, কিভাবে এই ব্যবহারটা করলে সেটা সদাচরণ বলে গণ্য হবে? এটা কয়েকভাবে হতে পারে। প্রথমত হচ্ছে যে তাদের সাথে যখন আমরা আচরণ করব অত্যন্ত বিনয় এবং নম্রতার সাথে আচরণ করব, উদ্ধত এবং অহংকারের সাথে আচরণ করব না। কথা বলার ক্ষেত্রে অত্যন্ত নম্রতা বজায় রেখে কথা বলবো। তারপরে আমরা তাদের খেদমত করে তাদেরকে খুশি করার চেষ্টা করব। তাদের সেবা শুশ্রূষা, তাদের খাওয়া দাওয়া, তাদের পোশাক আশাক, এগুলোর প্রতি আমরা যত্ন নেব। তারা যখন কথা বলবে অত্যন্ত মনোযোগ সহকারে শান্তভাবে কথাগুলো আমরা শ্রবণ করব। তারা যদি কোনো প্রয়োজনে কথা বলে তাহলে সর্বোচ্চ চেষ্টা করব তাদের প্রয়োজন পূরণ করার জন্যে, পাশাপাশি তাদের জন্য আমরা দোয়া করব। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে আদেশ করছেন, আল্লাহ তাআলা বলছেন ওয়াখফিয লাহুমা জানাহা যুল্লি মিনার ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা আদেশ করছেন যে তুমি দয়া পরবশ হয়ে পিতামাতার প্রতি নম্রতার বাহু নত করে দাও এবং তাদের জন্যে এই মর্মে দোয়া করো কি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমার প্রতিপালক, আপনি আমার পিতামাতার প্রতি ঠিক সেইভাবে দয়া করেন, তাদের প্রতি রহমত নাজিল করেন, যেভাবে তারা শৈশবকালে আমার উপর আমাকে তারা পরম ভালোবাসা, আদর, যত্ন এবং দয়া মমতা সহকারে প্রতিপালন করেছিল। প্রিয় বন্ধুগণ, এভাবে করে আমাদের উচিত পিতামাতার জন্যে দোয়া করা, পাশাপাশি অধিক পরিমাণে তাদের সেবা শুশ্রূষা করা এবং নম্রভাবে তাদের সাথে আচরণ করা, কথা বলার ক্ষেত্রে নম্রতা, শালীনতা, ভদ্রতা বজায় রাখা। প্রিয় বন্ধুগণ, আর কিভাবে করলে সদাচরণ বাস্তবায়িত হবে? তাদের আদেশ নিষেধ মেনে চলা। যদি কোনো আদেশ করে তাহলে সেই আদেশ মেনে চলতে হবে। যদি তারা কোনো নিষেধ করে তাহলে সেই নিষেধ থেকে বিরত থাকতে হবে, সেখান থেকে বিরত থাকতে হবে। দুইটি শর্ত সাপেক্ষে। এক নম্বর শর্ত হচ্ছে যদি ওই আদেশ বা নিষেধটা আপনার সাধ্যের অতিরিক্ত হয় তাহলে সেটা ভিন্ন জিনিস। যদি আপনার সাধ্যের অতিরিক্ত কোনো আদেশ নিষেধ করে সেটা মানা যাবে না। আরেকটি হচ্ছে তারা যদি আল্লাহর আনুগত্যের বাইরে আল্লাহর নাফরমানিমূলক পাপ কাজের কোনো আদেশ বা নিষেধ করে তাহলে সেটা মানা যাবে না। আরেকটি উল্লেখ করা যেতে পারে, সেটি হচ্ছে পিতামাতা যদি এমন আদেশ বা নিষেধ করে যেটা পালন করতে গেলে সন্তানের ক্ষতির আশঙ্কা রয়েছে, তার ক্ষয়ক্ষতি হতে পারে, তাহলে সেক্ষেত্রে সে আদেশ মান্য করা যাবে না। তাহলে এই তিনটি শর্ত সাপেক্ষে পিতামাতার প্রত্যেকটি আদেশ এবং প্রত্যেকটি নিষেধ মেনে চলা সন্তানের জন্য ফরজ। তিনটে শর্ত কি? এক নম্বর শর্ত হচ্ছে সাধ্যের অতিরিক্ত না হওয়া। যদি এমন কোনো আদেশ করে যেটা আসলে পালন করাটা সম্ভব না, সাধ্যের অতিরিক্ত, তাহলে সেটা মানা আবশ্যক না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ তাআলা মানুষকে তার সাধ্যের অতিরিক্ত কোনো দায়িত্ব চাপিয়ে দেন না। দুই নম্বর হচ্ছে যদি শিরিক, বিদাত বা কোনো ধরনের নাফরমানিমূলক কোনো কাজে আদেশ করে সেটা মানা যাবে না। তিন নম্বর হচ্ছে যদি তারা এমন কোনো কাজে আদেশ করে যেটা বাস্তবায়ন করলে সন্তানের ক্ষতির আশঙ্কা রয়েছে, ক্ষয়ক্ষতি হতে পারে, তাহলে সেটা মানা আবশ্যক নয়। অন্যথায় তাদের প্রত্যেকটা কথা মেনে চলা সন্তানের জন্য কি ফরজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ, যে বাবা মা যদি সন্তুষ্ট থাকে কোনো সন্তানের প্রতি, স্বয়ং আল্লাহ তাআলা ওই সন্তানের প্রতি সন্তুষ্ট হয়ে যান। সুবহানাল্লাহ। আর বাবা মা যদি কোনো সন্তানের প্রতি নারাজ থাকেন, অসন্তুষ্ট থাকেন, তাহলে দয়াময় আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট হয়ে যান। কঠিন কথা। প্রিয় বন্ধু, আপনি খুব নামাজি, দাড়ি টুপি দিনদারি পরহেজগারি সবই ঠিক আছে, কিন্তু বাবা মাকে আপনি কষ্ট দিয়েছেন, বাবা মা আপনার প্রতি অসন্তুষ্ট। মনে রাখবেন, আপনার ইবাদত বন্দেগী দ্বারা আল্লাহকে আপনি সন্তুষ্ট করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত বাবা মাকে আপনি সন্তুষ্ট না করবেন। আপনি বাবা মাকে নারাজ রেখে আল্লাহকে খুশি করতে পারবেন না, এটা সম্ভব নয়। কারণ হাদিস স্পষ্ট ভাষা, আল্লাহ খুশি যদি আপনি আপনার বাবা মাকে খুশি রাখতে পারেন, আল্লাহ নারাজ হয়ে যাবেন যদি আপনার বাবা মাকে নারাজ করে দেন বা তাকে আপনি অসন্তুষ্ট করে দেন। তবে শর্ত যেগুলো আমরা এর আগে উল্লেখ করেছি, এখন বাবা এমন কাজে আদেশ করলো যেটা ইসলাম বিরোধী, হারাম কাজ, আল্লাহ নাফরমানমূলক, এখন আপনি এটা করলেন না, বাবা নারাজ হয়ে গেল, এটা গ্রহণযোগ্য না। বোঝা গেছে কিনা ব্যাপারটা? অর্থাৎ আগের যে শর্তগুলো আছে শর্তগুলো ঠিক রেখে আপনি পিতামাতা কি করবেন, আনুগত্য করবেন। তারপরে প্রিয় বন্ধুগণ, পিতামাতার অবাধ্যচারণ করার কোনো সুযোগ নাই। বাবা আদেশ করেছে, আপনাকে মানতে হবে, ওই শর্তগুলো ঠিক রেখে। নিষেধ করেছে, সেখান থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলছেন যে তোমার কাছে যদি বাবা মা দুজনেই কিংবা তাদের একজন বৃদ্ধ বয়সে উপনীত হয়, তাহলে খবরদার তুমি তাদেরকে উফ শব্দটি বলবে না এবং ধমকের স্বরে কথা বলবে না, বরং তাদের সাথে সম্মানজনক কথা বলবে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, আলা উমবিউকুম বিআকবারিল কাবায়ের ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, যে আমি কি তোমাদেরকে বড় বড় কিছু পাপের কথা বলবো? সাহাবাগণ বললেন যে হ্যাঁ আল্লাহ রাসূল, আপনি অবশ্যই বলুন, সে বড় বড় গুনাহ, বড় বড় পাপগুলো কি? তখন তিনি বললেন, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। এটা যত প্রকার পাপ রয়েছে, পাপের মধ্যে সবচেয়ে বড় পাপ হচ্ছে আল্লাহর সাথে কি করা, শিরিক করা। তারপর তিনি বললেন উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্যচারণ করা, বাবা মার কথা না মানা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলান দিয়ে বসেছিলেন, তিনি সোজা হয়ে বসলেন। এরপরে তিনি বললেন, আলা শাহাদাতুজ জুর, আলা শাহাদাতুজ জুর, আলা শাহাদাতুজ জুর, সাবধান হয়ে যাও, কখনো মিথ্যা সাক্ষ্য দিবে না, মিথ্যা সাক্ষ্য দিবে না, তোমরা কখনো মিথ্যা সাক্ষ্য দিবে না। এরপর তিনি বারবার এই কথাটা বলতে থাকলেন। প্রিয় সাথী বন্ধুগণ, তাহলে এই হাদিস থেকে আমরা কি পেলাম? যে বড় বড় যে পাপগুলো রয়েছে, যে কাবীরা গুনাহ, সবচেয়ে বড় পাপ কি? শিরক করা। আল্লাহর ইবাদতে অন্য কোনো মাখলুককে অথবা কোনো গাছ, মাছ, পাথর ইত্যাদিকে শরীক করা, এটা হচ্ছে কবিরা গুনাহ, এটা হচ্ছে সবচেয়ে বড় কবিরা গুনাহ, যেটাকে শিরক বলা হয়। দ্বিতীয়ত হচ্ছে উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্যচরণ করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন যে সালাসুন লা ইয়াকবালুল্লাহু মিনহু সারফান ওয়ালা আদলা, তিন শ্রেণীর মানুষের কোনো ফরজ বা নফল আল্লাহ তাআলা কবুল করবেন না। সে যতই ফরজ নামাজ পড়ুক, ফরজ রোজা রাখুক, ফরজ ইবাদত বন্দেগী যা করুক না কেন আল্লাহ কবুল করবেন না, এমনকি তার নফল কোনো ইবাদত কবুল করবেন না।
তিন শ্রেণীর মানুষ, কয় শ্রেণীর? তিন শ্রেণীর। এক নম্বর হচ্ছে আকুন, যে বাবা মার অবাধ্য। বাবা মার অবাধ্য সন্তানের আল্লাহ তাআলা ফরজ এবং নফল কোনো ইবাদতই কবুল করবেন না। দুই নম্বর হচ্ছে মান্নানুন, মানুষের উপকার করে তাকে খোঁটা যে দেয়, মানুষের একটু উপকার করেছে কিছুদিন পরপরেই খোঁটা মারে, এই লোকের ফরজ নফল আল্লাহ তাআলার কাছে গৃহীত হবে না। তিন নম্বর হচ্ছে মুকাযযিবুন বিল কাদারি, আর যে ব্যক্তি ভাগ্যকে অস্বীকার করে, তকদিরকে অস্বীকার করে, তার ফরজ নফল কোনো কিছু কি হবে না, গৃহীত হবে না। প্রিয় বন্ধুগণ, এরপরে লাস্টে আরেকটি হাদিস তিনি উল্লেখ করেছেন, সেটি হচ্ছে আপনি বাবা মার সেবা করবেন, বাবা মাকে খুশি রাখবেন, বাবা মার আনুগত্য করবেন, এতে আপনার দুনিয়াবি অনেক উপকার রয়েছে। যেমন আপনি চাচ্ছেন যে আল্লাহ তাআলা আপনার অর্থ সম্পদ আয় উপার্জনে বরকত দান করুক। আপনি যদি চান আপনার অর্থ সম্পদ আয় উপার্জন বরকত নাজিল করুন, তাহলে আপনি বাবা মার সাথে ভালো আচরণ করেন, আত্মীয় স্বজনের সাথে সদাচরণ করেন। শুধু বাবা মা নয়, বরং আপনার রক্তের সাথে যারা সম্পর্কিত তাদের সাথে ভালো আচরণ করেন, আল্লাহ তাআলা আপনার অর্থ সম্পদে আয় উপার্জনে বরকত দান করবেন। আপনি যদি চান আপনার হায়াত আল্লাহ তাআলা বৃদ্ধি করুন, তাহলে আপনি আপনার বাবা মা, আপনার রক্তের সম্পর্কে যে আত্মীয় স্বজন আছে তাদের সাথে ভালো আচরণ করেন। এদের সাথে ভালো আচরণ করলে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে দুইটি উপকার দান করবেন। কি? এক নম্বর, আল্লাহ তাআলা তার রিজিকে বরকত দান করবেন, এবং দ্বিতীয়ত আল্লাহ তাআলা হায়াতে বরকত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি তিনি যেন আমাদের সবাইকে পিতামাতার বাধ্য সন্তান হিসেবে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। যাদের বাবা বেঁচে আছে তাদেরকে সেবা করে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ অর্জন করার সর্বাত্মক চেষ্টা করুন। যদি কখনো বাবা মা কষ্ট দিয়ে থাকেন, বাবা মার কাছে ভুল স্বীকার করলে তারা ক্ষমা করবে। আর যাদের বাবা মা দুনিয়া থেকে চলে গেছে তাদের কিছু করণীয় রয়েছে। প্রিয় বন্ধুগণ, যদিও আজকে খতিব সাহেব সেগুলো উল্লেখ করেন নাই, তো আমরা জাস্ট দু একটা বলতে চাই। তাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, তাদের জন্য দান সদকা করবেন, তাদের জন্য যদি পারেন হজ এবং উমরা আদায় করবেন। তাদের যারা নিকটাত্মীয় বা বাবা মার যারা বন্ধু বান্ধব ছিল দুনিয়াতে, ওদের সাথে ভালো সম্পর্ক রাখবেন, তাদেরকে মাঝে মাঝে দাওয়াত দিয়ে খাওয়াবেন, তাদেরকে কিছু গিফট দিবেন, উপহার দিবেন। মানে আপনার বাবা মা নাই, কিন্তু বাবা মা দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় কিছু মানুষের সাথে তার সম্পর্ক ভালো ছিল, বন্ধু ছিল তারা, ওই বন্ধুদেরকে আপনি সম্মান দেবেন, তাহলে এতে বাবা মার প্রতি সম্মান দেখানো হবে। প্রিয় বন্ধুগণ, তারা যদি কোনো ওসিয়ত করে গিয়ে থাকে, সে ওসিয়তটা যদি শরীয়ত সম্মত হয়, সে ওসিয়তটা কি করবেন? পূরণ করবেন এবং নিজে সৎ পথে চলবেন, আল্লাহর ইবাদত বন্দেগী করবেন। তাহলে কি হবে? আপনি যদি সৎ পথে চলেন, আপনি যদি দোয়া করেন, আপনি নামাজ পড়েন, রোজা করেন, যেহেতু আপনি দুনিয়াতে এসেছেন বাবার মাধ্যমে, এই কারণে রব্বুল আলামিন আপনার যত ইবাদত বন্দেগী আপনি করবেন, যত সওয়াব আপনি পাবেন, সমপরিমাণ সওয়াব রব্বুল আলামিন ওই বাবা মার কবরে আল্লাহ তাআলা কি করবেন? পৌঁছায় দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় আল্লাহর সন্তুষ্টিমূলক কার্যক্রমগুলো বেশি করে করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বিশেষ করে পিতামাতার প্রতি যারা আমরা সদাচরণ করতে পারি, রব্বুল আলামিন তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আর যাদের বাবা মা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বাবা মাকে ক্ষমা করে দিন, আল্লাহুম্মা আমিন। সেই সাথে আমরা যেন তাদের প্রতি আমাদের যেটা দায়িত্ব কর্তব্য সেটা যেন আমরা পালন করতে পারি, রব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এরপরে সম্মানিত খতিব সাহেব মুসলিম উম্মার জন্য দোয়া করেছেন, ইসলামের ইজ্জত সম্মান বৃদ্ধির জন্য দোয়া করেছেন, শত্রুদের পরাজয়ের জন্য দোয়া করেছেন, ফিলিস্তিন এবং পৃথিবীর বিভিন্ন দিকে দিকে যে মুসলিমরা নির্যাতিত হচ্ছে তাদের বিজয়ের জন্য রব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন। তো এ পর্যন্তই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই খুতবা থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইরান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।